আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে বাংলা এবং ইংরেজি। চলো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। একাদশ দ্বাদশ বাংলা ইংরেজির সিলেবাস প্রকাশ। 2024-25 শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের চূড়ান্ত সিলেবাস এবং মানব বন্টন নির্ধারণ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক এনসিটিবি। পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটির সুপারিশ এবং জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির নতুন এ সিলেবাস চূড়ান্ত করেছে। বিষয়টি জানিয়ে ইতিমধ্যে সংশ্লিষ্ট তিন অধিদপ্তরে চিঠি পাঠানো হয়েছে। বৃহস্পতিবার 21শে নভেম্বর জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি পরিমার্জিত সিলেবাস সংক্রান্ত চিঠি প্রকাশ করেছেন। জানা গেছে, 2024-25 শিক্ষাবর্ষের জন্য একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের 12টি করে গদ্য ও পদ্য নির্বাচন করা হয়েছে। আর ইংরেজি প্রথম পত্রের মূল্যায়নের অংশ হিসেবে ইংলিশ ফর টুডে পাঠ্যপুস্তককে নতুন করে সংযোজিত রিডিং ফর প্লেজার অংশটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এনসিটিবির চিঠিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট সবাইকে অবহিতকরণ ও পরবর্তী কার্যার্থে বাংলা প্রথম পত্রের পাঠ্যসূচি ও ইংরেজি প্রথম পত্র বিষয়ের নম্বর বন্টন পাঠানো হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে HSC পরীক্ষা দিবা, তোমাদের জন্য এই দারুণ সুখবরটি এসেছে। তোমাদের পরীক্ষার সিলেবাস প্রকাশ করেছে, প্রথম বাংলা এবং ইংরেজি সিলেবাস দিয়ে দিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার আগে শিক্ষা রিলেটেড আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।